নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুখে আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে জেনে নেব আপনাদের জন্য আপনাদের পার্টনার অথবা আপনাদের যিনি মনের মানুষ, যার কথা আপনারা নিজের মন থেকে এক মুহূর্ত সরাতে পারেন না, সেই ব্যক্তি আপনাদেরকে ঠিক কী সিক্রেট মেসেজ দিতে চান, অর্থাৎ ওনার মনে এই মুহূর্তে আপনাকে নিয়ে ঠিক কী চলছে, এই সম্পর্কের প্রতি ওনার পদক্ষেপই বা কী হতে চলেছে, আগামী দিনে আপনি কি ওনার জন্য অপেক্ষা করবেন নাকি শুধুমাত্র নিজের জীবনে মনোযোগ দেবেন অথবা অন্য কোনো সম্পর্কে মুভ অন করবেন, এই সম্পর্কে আশা কতটা, ভালোবাসা কতটা সত্যি, আজকে সবকিছুই জেনে নেব। অন্যান্যবারের মতন আপনাদের জন্য আমি রেখেছি দুটো গ্রুপ এবং এই দুটো গ্রুপকে আমি বেশ ইউনিক রাখার চেষ্টা করেছি। এখানে ফার্স্ট গ্রুপে আমি রেখেছি সেটাফিল যে ক্লিনজার হয় ফেস, সেটাকে সেন্সিটিভ স্কিনের জন্য, এবং সেকেন্ড গ্রুপে আমি রেখেছি ডার্মাকোর ফেস ক্লিনজারকে। আপনারা যারা ফার্স্ট গ্রুপটি দেখতে চান তারা ফার্স্ট গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন এবং যারা সেকেন্ড গ্রুপ দেখতে চান তারা সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা দুটো রিডিংকেই আপনারা বেছে নিতে পারেন, যেটা আপনাদের সাথে মিলবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। প্রথমেই আমি শুরু করব আমার প্রথম গ্রুপের সাথে রিডিং, অর্থাৎ সেটাফিলের সাথে, এবং এটার তলায় আপনাদের জন্য আমি একটা সিক্রেট মেসেজও রেখেছি, যেটা আপনাদের মানুষ আপনাদেরকে এই মুহূর্তে দেখছেন বা আপনাদেরকে উনি এই নজরে দেখেন, ওনার নজরে, সামনের ব্যক্তির নজরে আপনি ঠিক সেরকমই। আর এই রিডিংটা শুরু করার আগে আপনারা তার নাম প্রত্যেকে মনে মনে অন্তত তিনবার নিন এবং ভিডিওটি ক্লেম করার জন্য সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবং আপনারা মনে মনে তার কথা একটু আধটু হলেও চিন্তা করুন। যারা ফার্স্ট গ্রুপ, অর্থাৎ এই সেটাফিলটাকে যারা চুজ করেছেন, তো আপনাদের মানুষটি না আপনাদেরকে ভীষণ সেন্সিটিভ একজন মানুষ হিসেবে দেখেন, অর্থাৎ আপনি কোনো কিছুতে খুব দ্রুত প্রতিক্রিয়া দিয়ে দেন। আপনি যে কোনো কিছুতে, সেটা রাগ হোক, রাগের কথা বললে রাগ হোক, দুঃখের কথা বললে দুঃখ হোক, যে কোনো কিছুতে আপনি খুব তাড়াতাড়ি খুব প্রমিনেন্ট প্রতিক্রিয়া দেন এবং সামনের মানুষটিকে কোথাও গিয়ে আপনি সেক্ষেত্রে একটু সুদিং এনার্জি, সামনের মানুষটিকে সেক্ষেত্রে কোথাও গিয়ে আপনি একটু স্বস্তি দেন। কেননা আপনি যার জন্য এই রিডিং দেখছেন সেই ব্যক্তি হয়তো সবসময় নিজের এক্সপ্রেশনকে আপনার সামনে সঠিকভাবে তুলে ধরতে পারেন না, আর যেহেতু আপনি এটা করতে পারেন, তো সম্পর্কের মধ্যে এরকম একজনকে অবশ্যই থাকতে হয় যিনি ভীষণ খোলা মনের, যিনি যে কোনো অনুভূতিকে ভীষণ সুন্দর করে ভীষণ দ্রুত ব্যক্ত করতে পারেন, না হলে সম্পর্কটা সেখানে ঠিক হয় না গিয়ে।
তো কেউ একজন থাকে যিনি সামনের ব্যক্তির পুরোপুরি অপোজিট, সামনের ব্যক্তি যদি এক্সপ্রেশন দিতে পারেন না, সামনের ব্যক্তি যদি নিজের কথা খুলে বলতে পারেন না, তবে একজন কেউ থাকেন যিনি খুব দ্রুত রিয়্যাক্ট করে ফেলেন। তো আপনি এখানে সামনের ব্যক্তির কাছে ঠিক ওই রকমই, আপনি দ্রুত কোনো কিছুর জন্য রিয়্যাক্ট করেন, আপনি খুব সেন্সিটিভ এবং আপনি অত্যন্ত সহানুভূতি সম্পন্ন একজন মানুষ এবং কোথাও গিয়ে আপনি সামনের ব্যক্তিটাকে না হিলিং এনার্জি দেন। কোথাও গিয়ে আপনি সামনের ব্যক্তিটার মনের মধ্যে যা কিছু কষ্ট রয়েছে, যা কিছু দুঃখ রয়েছে, সেই সব কিছুকে স্বস্তিতে রূপান্তরিত করেন। অর্থাৎ আপনার মধ্যে থেকে ভীষণ একটি স্বস্তিদায়ক এনার্জি উনি পান। এবার দেখব যে Tarot কি বলছে। আচ্ছা, তো সামনের মানুষটা এই মুহূর্তে ওনার মনে হতে পারে যে আপনি যেন কোনো কিছুর মধ্যে আর ওনার মধ্যে সঠিক জিনিসটাকে বেছে নিচ্ছেন না, এটা ওনার একটা কষ্টের কারণ হতে পারে। অথবা উনি আপনার আর ওনার মধ্যে এটা মিররিং এনার্জি হতে পারে, উনি আপনার বা ওনার মধ্যে কোনো কিছুকে নিয়ে দ্বিধা বিভক্ত। এই মুহূর্তে আপনারা দুজনেই মানসিকভাবে দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন একে অপরকে নিয়ে, এবং সামনের মানুষটা আপনার এই ক্ষেত্রটাকে বুঝতে পারছে যে আপনি কোন দিকে যাবেন সেটা ডিসাইড করতে পারছেন না। ক্ল্যারিফাই করি, ইয়েস, এখানে সামনের মানুষটার মনে হতে পারে যে আপনার হাতে একাধিক অপশন রয়েছে এবং আপনি কোন দিকে যাবেন সেটা ওনাকে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট এটা একটা ক্রিয়েট করে। হতে পারে অতীতে উনি আপনাকে কোনো রকমভাবে কোনো আকার ইঙ্গিতে কোনো প্রেম প্রস্তাব বা কোনো রকম কোনো কিছু একটা প্রস্তাব উনি দিয়েছিলেন এবং আপনি হয়তো সেটাকে প্রত্যাখ্যান করেন, অথবা এই মানুষটার মনে আপনাকে কেন্দ্র করে প্রত্যাখ্যানের ভয় আছে। আপনি সামনের মানুষের কাছে অলরেডি কিন্তু ভীষণ একটা ভালো পজিশন, একজন সুদিং এনার্জি, একজন হিলিং এনার্জি রূপে অবস্থান করেন, কিন্তু কোথাও গিয়ে সামনের মানুষটা এটা মনে করেন যে উনি আপনাকে একটা প্রাইম অপশন হিসাবেও ট্রিট করেন। অপশন শুনে এখানে খারাপ ভাববেন না, বাট এখানে আপনি হচ্ছেন ওনার জীবনের সবথেকে ভালো অপশন, সবথেকে এক্সপেন্সিভ অপশন। কিন্তু কোথাও গিয়ে না ওনার এটা মনে হয় যে উনি যদি ভবিষ্যতে আপনার কাছে আসেন তাহলে আপনি হয়তো ওনার এই প্রপোজালটা মেনে নেবেন না, আর এটা ওই মানুষটাকে কষ্ট দিচ্ছে। কখনো হয়তো এটা ওনার একটা দুঃখের কারণ হতে পারে যে আপনি হয়তো ওনার উপরে অন্য কাউকে বেছে নিয়েছেন, অথবা আপনি ওনার অন্য কারোর সাথে হয়তো সম্পর্কে রয়েছেন। এটা হয়তো ওনার একটা কষ্টের কারণ, এটা ওনার একটা প্রতিবন্ধকতা, প্রচণ্ড কষ্ট হওয়া তার কারণ হতে পারে। এটা একটা কারণ। নেক্সট হচ্ছে ওনার মনের মধ্যে এরকম সর্বদা ভয় কাজ করে যে আপনি ওনার উপরে অন্য কাউকে বেছে নেবেন, ওনাকে ছেড়ে অন্য কারোর কাছে চলে যাবেন বা গেছেন, এই ধরনের অ্যাবান্ডান্টমেন্ট ইস্যু সামনের ব্যক্তিটাকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে। ইয়েস, সামনের ব্যক্তিটা এই মুহূর্তে একদম মেডিটেটিভ মাইন্ড অথবা রিল্যাক্সড মুড, বা এখন উনি চিন্তাভাবনা স্তরে রয়েছেন যে কি করা যায়, কি করা যায় বিষয়টিকে নিয়ে। আচ্ছা, তো ওনার মধ্যে না সাডেন কোনো রিয়েলাইজেশন হয়েছে।
উনি আপনার সাথে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেওয়া, অথবা হঠাৎ করে আপনারা দুজন দুদিকে ছিটকে যাওয়া, বা হঠাৎ করে কথাবার্তা বন্ধ হওয়া, ব্রেকআপ, শেকআপ কিছু এখানে হয়েছে। এবং হঠাৎ করেই ওই মানুষটার না আপনাকে কেন্দ্র করে কোনো রিয়েলাইজেশনও হয়েছে। এখানে কোনো একটা সাইকেল এন্ডিংয়ের গল্প আছে। এই যে আপনাদের দুজনের মধ্যেই মানসিক দ্বিধা দ্বন্দ্ব, এই সাইকেলটা এন্ড হয়ে যাচ্ছে বাই সামহাও, এই সাইকেলটা এন্ড হচ্ছে, এই পরিস্থিতির মধ্যে পরিবর্তন আসছে চ্যারিয়টের সাথে। ইয়েস, এখানে ফাস্টার মুভমেন্ট হবে। যদি এতদিন আপনারা একে অপরকে নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগা, মানসিকভাবে আলাদা হয়ে যাওয়া, মানসিকভাবে কনফিউজ থাকা, তাতে ভোগেন, তবে সেই জায়গায় মুভমেন্ট আসছে। সামনের মানুষটি আপনাকে খুব তাড়াতাড়ি এসে কিছু একটা বলতে চাইবেন। এবার দেখব এই Relationship এর ফাইনাল আউটকাম। এই Relationship এ হ্যাপিনেস রয়েছে। এই Relationship এ আপনার মানুষটি আপনাকে নিয়ে কোথাও ঘর বাঁধার প্ল্যানিং করছেন, কোনো দূরে গিয়ে উনি থাকতে চাইতে পারেন, ওনার মনের মধ্যে টাকা পয়সা একটা ইস্যু হতে পারে। তো যদি আপনাদের একসাথে হওয়াতে টাকা পয়সা বা কারোর ফিনান্সিয়াল কন্ডিশন উন্নত হলে তবে সম্পর্কটা সুন্দর হবে, এরকম চিন্তাভাবনা থাকে, তবে সেক্ষেত্রে বলা যেতে পারে এখানে কিন্তু ভালো টাকা পয়সা, ভালো গ্রোথ সময়ের সাথে রয়েছে। কোনো বাধা থাকলে সেটা কিন্তু কেটে যাচ্ছে এবং আগামী 10 মাস, সরি 1 বছর, এগুলো আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। এগুলো আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। আচ্ছা, তো যে জায়গায় এখানে টাকা পয়সা অ্যাবান্ডান্টই একটা প্রবলেম ছিল, যে সামনের মানুষটা হয়তো এটা মনে করতেন যে আপনি প্রচুর রিচ ফ্যামিলি থেকে বিলং করেন, আপনি ওনাকে অপশান হিসেবে ট্রিট করবেন, উনি আপনার যোগ্য হবেন কিনা সেটা ভেবে উনি একটা বাউন্ডারি ক্রিয়েট করতে পারেন আপনার বিরুদ্ধে। এটা ওনার মানসিক ব্লকেজেস যেটা এই সম্পর্কটাকে দূর করছে, এরকমও হতে পারে। তো সেই কারণে একটা কোনো এন্ডিং হয়েছিল, অথবা আপনাদের মধ্যে যা কিছু কষ্ট, দুঃখ, একে অপরকে মিস করা, এই সব কিছুর একটা এন্ডিং হবে। এই সম্পর্কের ভালো ভবিষ্যৎ কিন্তু রয়েছে এবং সেটা তখনই সম্ভব হবে যখন আপনার মানুষটি একটা ক্লিয়ার মাইন্ডে আসবেন, ওনার ক্ল্যারিটির প্রয়োজন। এই সম্পর্কের ভালো ভবিষ্যৎ রয়েছে। এখানে এগেইন উনি এই মুহূর্তে মেডিটেটিভ মাইন্ডে রয়েছেন, চিন্তা ভাবনা করার স্তরে রয়েছেন, সেই অপশানসের ভয় ওনার পিছন ছাড়ছে না। আচ্ছা, তো এখানে এস অফ কাপস আসছে, এখানে গুড প্রপোজাল, সম্পর্কের ভালো একটা কিছু দিক হওয়া, যদি আপনি এখানে ভালো কিছু ম্যানিফেস্ট করছেন, এখানে ভালো কিছু ম্যানিফেস্ট হওয়া, সেই দিক এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু অন the way আছে, সেটা আপনার কাছে আসতে চলেছে। আচ্ছা, তো এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। এবার আমি চলে আসবো সোজা গ্রুপ 2 এর কাছে। আচ্ছা, তো যারা এখানে এই ডার্মাকোর সাথে এই কার্ডটিকে যারা চুজ করেছেন তাদের জন্য আমি রিডিং শুরু করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনারা এই রিডিংটি ক্লেম করতে চান আপনাদের জন্য, তাহলেও অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা, তো আপনারা না আপনাদের এই সম্পর্কের মধ্যে প্রচুর পার্জিং চলছে এই মুহূর্তে। এরকম হতে পারে যে আপনাদের মধ্যে যাবতীয়, আপনার হয়তো সেই ব্যক্তিকে কেন্দ্র করে আপনার মনের মধ্যে যাবতীয় যা কিছু আর কি কড়া ভাব রয়েছে, আপনার মনের মধ্যে সেই ব্যক্তিকে কেন্দ্র করে যাবতীয় যা কিছু রাগ রয়েছে, হতাশা রয়েছে, কষ্ট হয়েছে, হঠাৎ করে তার কথা মনে পড়ে গিয়ে কান্না পাওয়া, কারণ জানেন না, কাঁদছেন তার কথা মনে পড়ে গিয়ে, এটা ভীষণভাবে হচ্ছে। এই সম্পর্কের পার্জিং হচ্ছে এবং সামনের মানুষটা না, সামনের মানুষটাকে কোথাও গিয়ে আপনি ট্রিগার করেন নিজেকে শোধরাতে। আপনি সামনের মানুষটাকে নিজেকে ক্লিয়ার করতে, নিজেকে ক্লিন করতে, শোধরাতে তাকে সাহায্য করেন এবং যার জন্য এই রিডিং দেখছেন সেই সামনের ব্যক্তিটি আপনাকে একজন পরিপাটি মানুষ রূপে পছন্দ করেন, আপনাকে একজন ডিসিপ্লিনড মানুষ রূপে মনে করেন এবং আপনাকে একজন, কি বলবো, একজন স্ট্রং, একজন অ্যাবান্ডান্ট অথবা স্ট্রং অ্যাবান্ডান্ট এখানে রয়েছে, কেরিয়ার ফোকাসড, সিরিয়াস একজন মানুষ হিসাবে কিন্তু আপনার যিনি মানুষ তিনি আপনাকে কিন্তু মনে করেন। এটা এখানে হবার চান্স রয়েছে। আপনাকে একজন সর্টেড, নিপাট, নির্ঝঞ্ঝাট মানুষ যার উপর ভরসা করা যায়, অথবা যিনি এবং আপনার উপর এমনভাবে ভরসা করা যায় এবং আপনি এতটাই পরিমাণে সর্টেড যে হতে পারে সামনের ব্যক্তি আপনাকে দেখে নিজের উপর কাজ করতে বাধ্য হচ্ছে। সামনের ব্যক্তিকে আপনি কোথাও গিয়ে ভীষণভাবে ট্রিগার করেন, সামনের ব্যক্তিকে না আপনি অনেকভাবে ট্রিগার করেন এবং এই সম্পর্কটা কোথাও গিয়ে আপনাদের দুজনেরই মনের মধ্যে ডিপ ডাউন পুরোপুরি গেঁথে বসে যাওয়া, এই সম্পর্কটা নিয়ে আপনাদের ট্রিগার রয়েছে, উন্ডস রয়েছে, এরকম বেশ কিছু রয়েছে আমি দেখতে পাচ্ছি। এই সম্পর্কটা নেহাতি একটা Soulmate সম্পর্ক বা কোনো যা কার্মিক সম্পর্ক নয়, এই সম্পর্কটার অনেক লেয়ার রয়েছে। আপনাদের সম্পর্কটার মধ্যে বেশ কমপ্লিকেশন রয়েছে এবং আপনারা একে অপরকে হিলড হতে সাহায্য করছেন এবং আপনি সামনের মানুষকে বেশ কিছুভাবে ট্রিগার করেন যার জন্য সে নিজের উপর কাজ করতে বাধ্য হয় আপনার সাথে সেম পেজে আসার জন্য, আত্মিকভাবে, মানসিকভাবে, কেরিয়ারের দিক থেকে। হয়তো দেখবেন সম্পর্কের শুরুতে আপনি যেরকম পরিপাটি ছিলেন, আপনার মানুষটা হয়তো অতটা পরিপাটি গোছালো স্বভাবের ছিলেন না, কিন্তু আস্তে আস্তে সম্পর্ক যতটা সামনের দিকে এগিয়েছে আপনার মানুষটিও কিন্তু পরিপাটি হয়েছেন, দায়িত্বের অর্থকে উনি বুঝতে শিখেছেন, রেসপন্সিবল হয়েছেন, কেরিয়ার ফোকাসড হয়েছেন, কিছু কিছু ভালো পরিবর্তন ওনার মধ্যে কিন্তু এসেছে যেগুলো আসার প্রয়োজন ছিল। আচ্ছা, তো সামনের মানুষ না আপনাকে এমপ্রেস বলে মনে করে। আপনি হচ্ছেন ওনার জীবনে শ্রী লক্ষ্মীর মতন। আপনি পুরুষ হতে পারেন বা নারী হতে পারেন, যাই আপনি হন না কেন, আপনাকে যে ব্যক্তিটি আর কি যার জন্য আপনি রিডিং দেখতে এসেছেন, তো সেই ব্যক্তিটির জীবনে আপনি হচ্ছেন লেডি লাক, অথবা আপনি এমন একজন কোনো লাক, আপনি এমন একজন কোনো লাকি পার্সন ওনার লাইফে। আপনি যদি পুরুষও হয়ে থাকেন, আপনি যার জন্য রিডিং দেখতে এসেছেন, আপনার বর্তমান পার্টনার, Specific Person, তার জীবনে আপনার উপস্থিতিটা হচ্ছে ভীষণ শুভ। অর্থাৎ আপনি ওনার জীবনে থাকলে ওনার জীবনে অ্যাবান্ডান্স আসবে এবং আপনি কিন্তু ওনার মনের মধ্যে, উনি আপনার সাথে কথা বলুন চাই নাই বলুন, ঝগড়া করুন, যাই করুন না কেন বাইরে থেকে, ওনার মনের মধ্যে না আপনি একটা রানীর মতন প্রতিচ্ছবি নিয়ে বসে আছেন। এবং আপনি একজন সেলফ লাভে থাকা মানুষ, আপনি নিজেকে শ্রদ্ধা করেন, আপনি নিজেকে সঠিকভাবে ভালোবাসেন, আপনি নিজের যত্ন করেন, আপনি এমনভাবে নিজেকে তৈরি করেছেন যেটা দেখে যে কারোরই কিন্তু ভালো লাগবার কথা, যে কেউ আপনার মতন হতে চাইবে, আপনাকে নকল করতে চাইবে বা আপনাকে অনুকরণ করতে চাইবে পজিটিভভাবে। নকল মানে এখানে খারাপভাবে নেবেন না। আচ্ছা, তো আপনার মানুষটি আপনাকে কিছু অফার করতে চান, উনি আপনাকে কোনো প্রপোজ করতে চান, যদি এখনও করেননি তবে করতে চান। তবে আমার অনেক ক্ষেত্রেই মনে হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই কিন্তু প্রপোজাল অলরেডি পেয়ে গেছেন, এখানে অলরেডি অনেকে প্রপোজাল পেয়ে গেছেন। এবং এই গ্রুপটা না কোনো সাধারণ গ্রুপ নয়, যারা অনেক দিন ধরে নিজেদের উপর কাজ করেছে, যারা জানে লাইফটার মূল্য কি, এবং যাদের বয়স আপনাদের একটু বেশি হতে পারে, 25-26-এর বেশি হতে পারে, অথবা আপনারা যদি অল্প বয়সীও হন, আপনাদের অভিজ্ঞতা, আপনাদের দায়িত্ববোধ, আপনারা ভীষণ ম্যাচিওর্ড মানুষ আমি যেটা দেখতে পাচ্ছি। তো সামনের মানুষটা এটা বোঝেন যে আপনাকে এটা কিছু সলিড অফার করতে গেলে নিজের মধ্যে অনেক ট্রান্সফরমেশন আনতে হবে। আপনি হচ্ছেন এমপ্রেসের মতন, এমপ্রেসকে নিজের জীবনে রাখতে গেলে অথবা আনতে গেলে তো যেমন তেমনভাবে করা যায় না বিষয়টা, অনেক কিছু তার জন্য সুন্দর জায়গাকে তৈরি করতে হয়। তো সামনের মানুষটা এখন কাইন্ড অফ সেই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন। ইয়েস, উনি এখানে ট্র্যাডিশনাল কোনো কিছু ম্যানিফেস্ট করছেন, বিয়ের কোনো কিছু এবং স্টেবল কোনো কিছু উনি আপনাকে অফার করতে চান, অর্থোডক্স কোনো কিছু। এখানে বিয়ের এনার্জি কিন্তু রয়েছে। এবং এই যে সামনের মানুষটার হঠাৎ করে কিছু রিয়েলাইজেশন হতে পারে আপনাকে কেন্দ্র করে, যে আপনাকে কিছু বলা উচিত, আপনি ভীষণ ভালো। এবং এটা এই যে একে অপরকে এখানে ট্রিগার করার এনার্জি রয়েছে, সেটা কিন্তু মাঝে মধ্যে আপনাদের মধ্যে টাওয়ার মোমেন্টকে ক্রিয়েট করতে পারে। অর্থাৎ একে অপরকে যখন আপনারা ট্রিগার করেন, মানে একে অপরের মধ্যে যা কিছু অশুদ্ধি রয়েছে, আমার মধ্যে ইগো প্রবলেম রয়েছে বা রেগে যাই আমি, তো সেটা যে ব্যক্তি আমাকে সামনে ধরিয়ে দেন তার আচরণের মধ্যে দিয়ে, তো আমি তার উপর যখন কাজ করি, আমি যখন নিজেকে হিল করি, তখনই আমি বলবো যে সামনের ব্যক্তি আমাকে ট্রিগার করছেন। তো আপনারা যেহেতু একে অপরকে এরকম বারবারই করেন, তো তার জন্য আপনাদের মধ্যে টাওয়ার মোমেন্ট কিন্তু বারবারই ক্রিয়েট হয়।
আচ্ছা, তো সামনের ব্যক্তির না এই মুহূর্তে উনি যেহেতু আপনাকে সেই স্টেবল অফারটা কোনোভাবে করতে পারছেন না, আপনাদের মধ্যে কোনো টাওয়ার মোমেন্ট হয়েছে, উনি খুব ডিসঅ্যাপয়েন্টেড ফিল করছেন। ওনার মনে হচ্ছে যেন স্টাক, সবকিছু থেমে গেছে পৃথিবীর ওনার কাছে, বার্ডেনসাম মনে হচ্ছে ওনার। আচ্ছা, উনি এই সম্পর্কে চার্জ নিতে চান। আপনার এই মানুষটি এখানে এমপ্রেস, এখানে এম্পেরার, এখানে Soulmate এর এনার্জি অথবা টুইন ফ্লেম রিইউনিয়নের এনার্জি ভীষণভাবে দেখা যাচ্ছে। আমি বললাম না যে এই গ্রুপটা কোনো সাধারণদের গ্রুপ নয়। এখানে যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন অলরেডি নিজেদের মধ্যে নিজেদের উপর কাজ করে করে রিইউনিয়নের জন্য একরকম তৈরি করে ফেলেছেন, এটা তাদের জন্য higher level of soulmate twin ফ্লেমদের group এটা। তো এখানে আপনাদের জার্নি সবে বিগিনিংই হয়নি, এখানে কিন্তু আপনাদের জার্নি অনেক দিন ধরে চলছে। এখানে যে সমস্ত জায়গায় সামনের মানুষটা ট্রিক করতো, ট্রিকারি করতো, তো সেখানে কিছু সাডেন রিয়েলাইজেশন ওনার মনের মধ্যে আসবে যে আমার এরকমটা করাটা উচিত নয়, এরকম মাইন্ড গেম খেলা, ট্রিক করা, লোককে ঠকিয়ে কিচ্ছু পাওয়া যায় না। এখানে আমাকে সলিড কিছু ক্রিয়েট করতে হবে, তার জন্য সৎ হতে হবে, তার জন্য নিজের উপর কাজ করতে হবে, এইরকম এম্পেরারের মতন হতে হবে, নিজেকে কোনো সলিড জায়গায় প্রতিষ্ঠা করতে হবে, প্রতিষ্ঠা পাওয়া, জীবনে কেরিয়ারের উপর কিছু ভালো কিছু পাওয়া। উনি এই মুহূর্তে কাইন্ড অফ আপনাকে মনে মনে ম্যানিফেস্ট করছেন, ওনার অবচেতন আপনাকে ম্যানিফেস্ট করছে, ওনার অবচেতন আপনাকে ম্যানিফেস্ট করছে, উনি চান নিউ বিগিনিং এখানে। আচ্ছা, এবার ফাইনাল আউটকাম আপনাদেরকে দেখে জানিয়ে দিচ্ছি আমি টোটালি। সম্পর্কের ফাইনাল আউটকাম হচ্ছে এখানে যা কিছু চ্যালেঞ্জেস ছিল, বাধা ছিল, সেগুলো কিন্তু সরে যাচ্ছে চ্যারিয়টের সাথে। 7 এখানে ইম্পর্টেন্ট, 7 মাস বা 7 সপ্তাহ এখানে ইমোশনালি ব্যালেন্সড হয়ে কে, ওয়াও, লাভার্স, ম্যারেজ, বাহ, সব চ্যালেঞ্জ চলে যাচ্ছে। আপনার মানুষটি সর্টেড হয়ে ভালো, যদি এখানে কোনো এরকম বাধা থাকতে পারে যে সামনের মানুষটা ভালো চাকরি পেলে তবে এখানে বিবাহ হবে বা কোনো কিছু সে কথা বলতে আসবে, সেই জায়গাটাও কিন্তু তৈরি হচ্ছে। ইমোশনাল ব্যালেন্স হচ্ছেন উনি, স্টেবল হচ্ছেন, নতুন কিছু অফার করছেন, দুর্দান্ত এনার্জি, the lovers, আর এখানে ম্যারেজের কার্ড, আর কি চাই। তো গ্রুপ 2 আপনাদের ভীষণ ভীষণ ভালো এনার্জি, এই ছিল আপনাদের রিডিং। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।